আমরা চেষ্টা করতেছি এই জিনিসটাকে কত কমিয়ে আনা যায়। আমরা বিটিআরসি থেকে আরম্ভ করে আমাদের বিভিন্ন সাইবার অপরাধ নিয়ন্ত্রণ সংস্থার সাথে আমরা কন্টিনিউয়াসলি যোগাযোগ করতেছি। আমরা এর ভিতর অনেকগুলো নোটিশ করতেছি আমাদের ঢাকা ইউনিভার্সিটির ওয়েবসাইটে, যে বা যে কোনোভাবে হোক এই প্রোপাগান্ডা যাতে জিরোতে নিয়ে আসা যায়। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমাদের আজকের এই পর্যন্তই।
স্যার, একটা প্রশ্ন ছিল স্যার, সেটা হচ্ছে আমরা ডাকসু নির্বাচনের আচরণবিধিতে দেখেছি যে এই নির্বাচনের সময়টাতে কোনো ধরনের সেবামূলক কোনো ব্যক্তি বা পক্ষ কোনো সেবামূলক কাজ করতে পারবে না। বাট আমরা একটা অভিযোগ পেয়েছি স্যার, একটা ছাত্র সংগঠন বিশ্ববিদ্যালয়ের পরিষ্কার পরিচ্ছন্নতা অভিযানের নামে একটা কর্মসূচি ঘোষণা করছে স্যার, এটা আচরণবিধির লঙ্ঘনের মধ্যে পড়বে কিনা বা পড়লে কি ব্যবস্থা নেওয়া হবে?
না, আমাদের কাছে এই ধরনের ডাইরেক্ট অভিযোগ কি আসছে? এখনও আসে নাই। আমরা আসলে অবশ্যই ওই গ্রুপকে জানিয়ে দিব এটা বিশ্ববিদ্যালয়ে আমাদের যে আচরণবিধিতে সেবামূলক কাজ করলে পড়বে।
স্যার, আপনারা কি কোনো ধরনের চাপের মধ্যে আছেন কিনা? মানে
এখন পর্যন্ত স্যার কোনো চাপ কিনা স্যার?
আমরা এখন পর্যন্ত কোনো ধরনের চাপে নাই। আমরা আসলে কাজ নিয়ে আমরা অনেক ব্যস্ত। আজকে জানেন আমাদের এই কাজগুলো শেষ করতে আমাদের হিমশিম কাজ হচ্ছে। এর ভিতর ধরেন নানা ধরনের, হ্যাঁ না, আমরা কোনো ধরনের সেরকম কোনো চাপে নাই। আমাদের কাজের চাপ বেশি, আমরা কাজগুলো করতেছি। আপনারা দেখতেছেন আমাদের ব্যালটগুলো রেডি হচ্ছে, আমাদের বিভিন্ন বুথগুলো রেডি হচ্ছে, আমাদের বিভিন্ন যেই কেন্দ্র ওয়াইজ সেগুলোকে ডিস্ট্রিবিউট করার জন্য কাজ চলছে, সিসিটিভি ক্যামেরা আমরা স্থাপন করার জন্য ব্যবস্থা করতেছি। আমরা প্রয়োজনে আমরা সেই দিকটাও বিবেচনা করতেছি। আমাদের মানে যত স্বচ্ছতা আনা যায় সেই বিষয়গুলো নিয়ে আমরা দেখছি।
স্যার স্যার আপনারা গণমাধ্যম কর্মীদেরকে যে কার্ড দিয়েছেন, অনেকে বলছেন হচ্ছে এগুলো নীলক্ষেতে ই করতে পারে, ফটোকপি করে অথবা অন্য কোনোভাবে ফেক কার্ড বানানো যেতে পারে, সেক্ষেত্রে সেরকম কিছু যদি ঘটে সেটা আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন?
আসলে যা।
আরেকটা বিষয় হচ্ছে যে যে কার্ডগুলোর মধ্য দিয়ে আপনারা শিক্ষার্থীদেরকে আইডেন্টিফাই করবেন বা ভোটারদেরকে আইডেন্টিফাই করবেন, বিশ্ববিদ্যালয় card, I D card, hall I D card, এই কার্ডগুলো টিএসসিতে এই নীলক্ষেতে পাওয়া যাচ্ছে, সেরকম কার্ড নিয়ে যদি কেউ কেন্দ্রে যায় সে ভোট দিতে পারবে কিনা, তাদেরকে কিভাবে আইডেন্টিফাই করবেন? এবং ভোটারদের অ্যাকুরেট ভোটার যিনি তাকে আইডেন্টিফাই করার বিশেষ কোনো পদ্ধতি আপনাদের আছে কিনা?
এটা পরিষ্কারভাবে বুঝে রাখা দরকার যে যে সমস্ত কার্ডগুলোর কথা বলা হয়েছে সেটা কেবলমাত্র একজন ভোটারের ভোট কেন্দ্রে প্রবেশের জন্য প্রযোজ্য। ওইটা ভোট দেওয়ার জন্য ওইটা ওইটা যথেষ্ট না। ভোট দেওয়ার জন্য ভোটারের ছবিসহ ভোটার নাম্বার, তার আইডি সহ আমাদের কাছে ভোটার তালিকা আছে। ফলে এটা আমরা শারীরিকভাবেই তাকে আইডেন্টিফাই করব যে ছবি আছে, যে নাম আছে, তার সাথে যে ব্যক্তিটি ওখানে গেছে তার মিল আছে কিনা। যদি মিল থাকে কেবলমাত্র তখনই সে ভোট দিতে পারবে। অর্থাৎ কেন্দ্রে ঢোকা আর বুথে ঢোকা এই দুটোর মধ্যে পার্থক্য আছে। যে মুহূর্তে আমরা দেখব যে এই এই ভদ্রলোক বা এই এই শিক্ষার্থীটা আমাদের ভোটার না কিন্তু কেন্দ্রে ঢুকেছে, সাথে সাথেই তাকে আমরা যে দায়িত্বপ্রাপ্ত আইন শৃঙ্খলা রক্ষাকারী যে সমস্ত প্রতিষ্ঠান ব্যক্তি কাজ করবে তাদের তার কাছে এটা হস্তান্তর করব।
স্যার, আমাদের কাছে আমরা রিসেন্ট পাস আউট আর কি, অল্প কিছুদিন হচ্ছে ক্যাম্পাস থেকে বেরিয়েছি। আমাদের কাছে এখন বিশ্ববিদ্যালয়ের কার্ড আছে, লাইব্রেরি অনেক কার্ডই আছে। এই কার্ডগুলো দিয়ে কেউ ঢুকতে পারবে কিনা? যারা হচ্ছে আপনার এখন রানিং ভোটার না, কিন্তু আইডি কার্ড আছে, বিশ্ববিদ্যালয়ের কার্ড আছে, হল কার্ড আছে, তারা এগুলো ব্যবহার করতে পারবে কিনা, এটা কোনো ধরনের মেকানিজম আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ আমাদের কাছে ভোট কেন্দ্রে, প্রত্যেকটা ভোট কেন্দ্রে আমাদের মূল
ক্যাম্পাস
বিশ্ববিদ্যালয় স্যার,
আইডেন্টিফিকেশনটা হচ্ছে
ক্যাম্পাসে প্রবেশ।
যেহেতু ওই দিন আইন প্রবেশ চিহ্ন থাকবে।
ক্যাম্পাসে প্রবেশের ক্ষেত্রে আমরা চেষ্টা করব যে এটা এটা যথেষ্ট মানে একেবারে আপডেটেড যে আইডি সেটাকে প্রয়োগ করার। এখনো পর্যন্ত আমাদের প্রক্টর অফিস সেই ব্যাপারে পদক্ষেপ নেবে বলে আমরা আশা করছি।
স্যার, সবাই সাইবার বুলিং এর কথা বলছে, আপনারা বলছেন ব্যবস্থা নিচ্ছি। আসলে ব্যবস্থা বলেছিলেন গতকাল সংবাদ সম্মেলনে যে বিদেশে থেকে যারা করছে তাদের বিরুদ্ধে আপনারা মামলা করছেন, যারা শিক্ষার্থী তাদের বিরুদ্ধে আপনারা ছাত্রত্ব বাতিল বা প্রার্থিতা বাতিলের বিষয়ে বলেছেন। এখন পর্যন্ত কি কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে? ছাত্রদল তো কিছুক্ষণ আগে আবারও একই ধরনের অভিযোগ দিয়ে গেল।
সাইবার বুলিং আপনাদেরকে খেয়াল করতে হবে যে এটা কেবলমাত্র এটা একটা সাইবার স্পেস, যে সাইবার স্পেসটার নিয়ন্ত্রণ বিশ্ববিদ্যালয়ের তো নয়, বাংলাদেশের কাছেও এটার নিয়ন্ত্রণ নেই। কিন্তু আমাদের আমরা দেখছি যে যারা আমাদের প্রার্থী, যারা আমাদের শিক্ষার্থী এবং এই নির্বাচন কার্যক্রমকে ব্যাহত করতে পারে এইরকম যে সমস্ত সাইবার স্পেসের যে সমস্ত পেজ কিংবা গ্রুপ আছে, সেই গ্রুপগুলোর উপরে আমরা আমাদের প্রচলিত আইনে, অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের আচরণবিধি, বিশ্ববিদ্যালয়ের আইন এবং বাংলাদেশে প্রচলিত যে সাইবার সুরক্ষা আইন আছে তার আওতায় যেগুলো পড়ছে তার তার ধাপে ধাপে আমরা এইগুলো প্রয়োগ করছি। অর্থাৎ যে প্রার্থী কিংবা যে শিক্ষার্থী তার জন্য আচরণবিধির প্রয়োগ, যে তার চেয়ে বড় অপরাধ করছে সে বিশ্ববিদ্যালয়ের যে আইন আছে সেটার মধ্যে পড়ছে, আর এটার বাইরেও যে অপরাধ আছে সেটার জন্য আমরা আমাদের যে বাংলাদেশ পুলিশ সহ যে যে প্রতিষ্ঠানগুলো এই সাইবার অপরাধ নিয়ন্ত্রণের সাথে যুক্ত তাদের সাথে কন্টিনিউয়াসলি আমরা আমাদের অভিযোগগুলো পেশ করছি, যোগাযোগ করছি এবং কোথাও কোথাও নিয়ন্ত্রিত হচ্ছে। আমরা আশা করছি আরও দুদিনের মধ্যে আরও আরও সক্রিয়ভাবে নিয়ন্ত্রণ হবে।
স্যার, গত গত সপ্তাহ কিন্তু বলেছিলেন বিটিআরসি এর কাছে আপনারা লিখিত অভিযোগ দিয়েছেন, তো তাদের পক্ষ থেকে এখন কোনো এখন পর্যন্ত কোনো ব্যবস্থা নিয়েছে কিনা?
স্যার, কিছুক্ষণ আগে
তাদের পক্ষ থেকে তারাও কাজ করছেন। এইটা বিটিআরসি যে সমস্ত সাইবার যে প্রোডাকশন এজেন্সি, যেমন ধরো যে মেটা কিংবা অন্যান্য যে প্রতিষ্ঠানগুলো আছে তাদের সাথে যোগাযোগ করছে আমাদের হয়ে।
স্যার, বিভিন্ন পেজের মডারেটর এবং বিভিন্ন পেজ ট্রোল বা মেইন পেজগুলোর মডারেটর ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এমনটি বলা হচ্ছে, আপনারা তাদের সাথে কথা বলেছেন কিনা এবং এগুলো আসলে বন্ধ করতে পারবেন কিনা? যেমন অভিযোগ কিছুক্ষণ আগে ছাত্রদের একটি অভিযোগপত্র আপনাদের কাছে দিয়ে গেছে।
আচ্ছা, এ প্রসঙ্গে আমি বলি যে আমরা যে শিক্ষার্থী শিক্ষার্থী সংসদ সহ সেখানে দুটো পেজ আছে, তো এই পেজগুলো সম্পর্কে বেশি অভিযোগ এসছে। তো এটা আমি গতদিনও বলেছি। এর মধ্যে যেহেতু আমরা বিটিআরসির মাধ্যমে এখনও এই পেজগুলো ওভাবে বন্ধ করে না, তারা কাজ করছেন, আমাদের কর্মকর্তা বললেন, কিন্তু আমি পার্সোনালি আমাদের কমিশনের পক্ষ থেকে তাদের অ্যাডমিনদের সাথে যোগাযোগ করেছি। আপনারা দেখে থাকবেন শিক্ষার্থী সংসদ দুই, তাদের আমার আমার সাথে কথা হওয়ার পরে আমি তাদেরকে রিকোয়েস্ট করেছিলাম এবং সেটি তারা বন্ধ রেখেছে। গত প্রায় বিশ ঘন্টা যাবৎ এটি বন্ধ আছে। এর আগেও বন্ধ করেছে, মাঝখানে একটু চালু করেছিল। গত বিশ ঘন্টা যাবৎ শিক্ষার্থী সংসদ দুই বন্ধ আছে। আরেকটা পেজ সেটি বন্ধ সেটি বন্ধ করার জন্য আমি একটু চাপ সৃষ্টি করেছিলাম আমাদের পক্ষ থেকে। সেটি একজন আমাদের সে প্রার্থী হয়েছিল, প্রার্থীটা তার বাতিল হয়েছে, তো সেই ওই গ্রুপটা লিড করছিল আর আরেকটা শিক্ষার্থী সংসদ, তো সেটি বন্ধ হয়নি, কিন্তু চাপ সৃষ্টি করার পরে সে তার অ্যাডমিন প্যানেল থেকে সে বেরিয়ে গেছে, তো অন্য অ্যাডমিন দিয়ে চালাচ্ছে। তো এটা আজকে আমি আমরা ওই অ্যাডমিনদেরকে কিছুক্ষণ আগে আমি পার্সোনালি যোগাযোগ করেছি, ফোন তাদেরকে রিচ করতে পারি নাই। আমি আবারও তাদেরকে তাদের সাথে কথা বলে এটি বন্ধ করার ব্যবস্থা গ্রহণ করব। আর যদি বন্ধ না হয় তাহলে আমাদের স্যাররা যেটা বললেন আমরা আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব। ধন্যবাদ।
আচ্ছা, একটা একটা কথা একটা কথা আপনাদের একটা প্লিজ সবার জন্য আমাদের আপনাদের কাছে আমাদের একটা বড় আবেদন আছে। সেই আবেদনটা হচ্ছে যে আপনারা দেখছেন যে এখনো পর্যন্ত বিশ্ববিদ্যালয়ে একটা সুন্দর শান্তিপূর্ণ অবস্থান বিরাজ করছে। আমরা আজকে সকাল থেকে এই জাস্ট একটু আগে পনেরো মিনিট আগ পর্যন্ত আমরা পাঁচটা হল ভিজিট করেছি এবং প্রত্যেকটা হলে আমরা সাধারণ শিক্ষার্থীদের সাথে কথা বলেছি এবং কোথাও কোনো রকমের উষ্মা, কোথাও কোনো টেনশন এগুলো আমরা লক্ষ্য করিনি। আপনারা নিশ্চয়ই আপনাদের মাধ্যমে আপনারাও দেখতে পাচ্ছেন। ফলে এইটা আমরা আমাদের আপনাদের মাধ্যমে আমাদের সাধারণ শিক্ষার্থীদের যারা ক্যাম্পাসের বাইরে অবস্থান করছে বিশেষ করে তাদের সবার কাছে পরিষ্কারভাবে এটা বলতে চাই যে বিশ্ববিদ্যালয়ের এই শান্তিপূর্ণ নির্বাচনের মূল যে চালিকা শক্তি সেটা হচ্ছে শিক্ষার্থীদের অংশগ্রহণ। ফলে তারা যত মাত্রায় অংশগ্রহণ করবে যে কোনো ধরনের প্রোপাগান্ডা, যে কোনো রকমের বুলিং, যে কোনো রকমের আশঙ্কা সব দূর হয়ে যাবে। ফলে আমরা আপনাদের মাধ্যমে জানাতে চাই যে এই বিশ্ববিদ্যালয়ে নির্বাচনের জন্য একটা সুষ্ঠু পরিবেশ বিরাজ করছে এবং আমরা চাই যে আমার প্রত্যেকটি বৈধ শিক্ষার্থী এসে এই নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করবে। ফলে আমরা সবার কাছে আহ্বান জানাতে চাই আপনারা আসেন, নির্বাচন প্রক্রিয়ায় অংশগ্রহণ করেন, ভোটদান করেন এবং একটা নিজেদের পছন্দ মতো নেতৃত্ব বাছাই করেন।